ড্রেনের উপর বাড়িঘর ও অবৈধ স্থাপনা, সড়কে সারা বছরই পানি। রাজধানীর শাহজাহানপুর রেলওয়ে কলোনি বর্ষা এলেই ভোগান্তি বাড়ে বহুগুণ। কর্তৃপক্ষের অভিযোগ, সংকট কাটিয়ে উঠতে কয়েক দফা পদক্ষেপ নিলেও স্থানীয় রাজনীতিকদের বাধায় সরানো যাচ্ছে না অবৈধ স্থাপনা। তবে নগর পরিকল্পনাবিদের দাবি, এর পেছনে রয়েছে রাজউক, সিটি কর্পোরেশন ও ওয়াসার উদাসীনতা।
শাহজাহানপুর রেলওয়ে কলোনি ড্রেন দখল হয়, নামতে পারছে না পানি। বছর জুড়ে চলছে ভোগান্তি। বৃষ্টি হলেই সড়ক ছাপিয়ে পচা দুর্গন্ধ পানি ঢুকে পড়ে বাড়িতে। রেলওয়ে কলোনির আশপাশের ৮টি রাস্তারই একই অবস্থা। বাসা থেকে বের হওয়া বা ফেরা প্রতিনিয়তই ভাঙতে হয় হাঁটু পানি।
সারা বছরে পানি এখানে জমিয়ে থাকে।
আচ্ছা, অসুবিধা হয় না?
এখন অসুবিধা হয়, আমরা আটতে মনে করেন ফার্মা গা হয়ে যায়।
পুরা ড্রেনের উপরে ঘর দুয়ার মনে করেন দোকানপাট উঠা পুরা দখলে।
কারণ ঘরের থেকে বাইরেলেই পানি, না জুতা পরা যায় না প্যান্ট শার্ট পরে বাইরে যায়।
এই জলাবদ্ধতার কারণে পানিবাহিত নানা রোগে আক্রান্ত হচ্ছেন স্থানীয়রা।
পায়ে গা হইতাছে, খাউজানি হইতাছে এই ময়লা পানি পাড়াইয়া।
অনেক সমস্যা, পায়ে ঘা হয়, অনেক কিছু হয়, আমাদের জ্বর হয়, চিকুনগুনিয়া হয়।
সংকট কাটিয়ে উঠতে এরই মধ্যে বেশ কয়েক দফা উদ্যোগ নেওয়ার কথা জানাচ্ছেন গণপূর্ত বিভাগ। তবে তাদের দাবি, নিষ্কাশনের ড্রেনগুলো স্থানীয় প্রভাবশালীদের দখলে থাকায় কিছুই করা যাচ্ছে না।
কিছু কিছু দোকানপাট দেখা গেছে যে ড্রেনেজ ব্যবস্থার উপরে আছে, বা ওই দোকানের আবর্জনা বা ময়লা যেগুলো ড্রেনে পড়তেছে, ওই ড্রেন জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে, ড্রেন ভরে যাচ্ছে, পানির লাইনটা ক্লিয়ার থাকতেছে না, এই জন্যই তো জলাবদ্ধতা।
নগর পরিকল্পনাবিদেরা বলছেন, পানির প্রাকৃতিক উৎসগুলো ভরাটের পর এবার ড্রেনেজ ব্যবস্থার উপর নজর পড়েছে দখলদারদের।
দায় আছে যারা এর সাথে জড়িত, তিনটা অর্গানাইজেশনকে আমি এটা বলবো। এখানে অবৈধ স্থাপনা আছে ড্রেনের উপরে বা অন্যান্য জায়গায়, সেগুলো তার রিমুভ করা, কিন্তু রাজউক কিন্তু ঠিকমতো সেটা করছে না। আবার সারফেস ড্রেন যেটা মেনটেন করার কথা সিটি কর্পোরেশনের, তারা ঠিকমতো আবার পরিষ্কার করছে না।
পাশাপাশি তারা বলছেন, নগরীর ৬৫ ভাগ এলাকায় আবাসিক ও বৃষ্টির পানি নিষ্কাশনে পর্যাপ্ত ব্যবস্থা না থাকাতেই প্রকট হচ্ছে সমস্যা। বিভিন্ন অব্যবস্থাপনার কারণে বর্ষা মৌসুমের জলাবদ্ধতা রাজধানীবাসীর কাছে নতুন কিছু নয়। কিন্তু এই জলাবদ্ধতা যদি সারা বছরের ভোগান্তির কারণ হয়ে দাঁড়ায়, তখনই জন্ম দেয় নানা প্রশ্নের। যার কারণ হিসেবে নগর পরিকল্পনাবিদেরা বলছেন, রাজধানীর বেশ কিছু এলাকায় শতভাগ ড্রেনেজ ব্যবস্থা ভোগ দখলে চলে আসার কারণে তৈরি হচ্ছে সংকট। ফলে ড্রেনের পানি চলে আসছে রাস্তায়, রাস্তা থেকে পৌঁছাচ্ছে বাড়ির আঙিনায়। Boni Amin, Independent News, Dhaka.